জানবো। আঙ্কেল, এই গরুটার দাম কত যাচ্ছেন?
1,30,000।
আর এটার দাম 1,30,000।
ওটাও 30,000।
এগুলো কি আপনাদের নিজস্ব পালা?
নিজস্ব পাড়া।
কয় দাঁত হয়েছে এটার?
2 হাজার করে।
বন্ধুরা, এই দুইটা গরুই দেখুন একদম সেম দেখতে, যেরকম যমজ সন্তান থাকে ঠিক সেরকমই গরুগুলো দেখতে। দুইটা গরুই আঙ্কেল নিয়ে আসছে, আর দুইটা গরুর দামই চাচ্ছে 1,30,000 করে। দুই দাঁত হয়েছে গরুগুলোর। দেখুন কত বড় একটি ভেড়া, 4 বছর বয়স, আর এই ভেড়াটির দাম চাচ্ছে আঙ্কেল 65,000 টাকা। আমার জীবনে আমি এত বড় ভেড়া দেখি নাই। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বগুড়া সদর উপজেলার ঘোড়াধাপ কুরবানি পশুর হাটে। আর আজকের ভিডিওতে আপনাদের এই গরুর দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বছর ঘুরে আবার এসেছে কুরবানির ঈদ। আর কুরবানির ঈদ মানেই গরুর হাটের রঙিন ব্যস্ততা, ত্যাগের শিক্ষা আর হাজারো মানুষের মুখের হাসি। দেশের নানা প্রান্ত থেকে কৃষকরা নিয়ে এসেছেন তাদের সারা বছরের সাধনার ফল, গরু, ছাগল আর মহিষ। কারো চোখে স্বপ্ন, কারো মুখে দুশ্চিন্তা, আর চারপাশে শুধু গরুর ডাকে মুখরিত হাট। যতই বেলা বাড়ছে আর পুরো মাঠেই গরু দ্বারা পূর্ণ হয়ে গেছে। যতদূর চোখ যাবে এখন শুধু গরুই দেখতে পাবেন। এখনও কেনাবেচা শুরু হয় নাই, হয়তো বিকেল গড়ার সাথে সাথেই গরুর কেনাবেচা শুরু হয়ে যাবে। আর পুরো মাঠটিতেই গরু। আর আজকের গরুর হাটের সবথেকে বেশি চাহিদা এরকম 1,20,000, 1,30,000 এরকম দামের গরু। এগুলো আমাদের দেশি জাতের গরু, 2 দাঁত 3 দাঁত হয়েছে। প্রতি বছর কুরবানির আগে এই হাটটি বসে। এখানকার স্থানীয় চাষি এক আঙ্কেলের সাথে কথা হচ্ছিল, উনি ওনার দুইটা গরু নিয়ে আসছে। গরুগুলোর দাম সম্পর্কে একটু জানবো। আঙ্কেল, এই গরুটার দাম কত যাচ্ছেন?
1,30,000।
আর এটার দাম 1,30,000।
ওটাও 30,000।
এগুলো কি আপনাদের নিজস্ব পালা?
নিজস্ব পাড়া।
কয় দাঁত হয়েছে এটার?
2 হাজার করে।
বন্ধুরা, এই দুইটা গরুই দেখুন একদম সেম দেখতে, যেরকম যমজ সন্তান থাকে ঠিক সেরকমই গরুগুলো দেখতে। দুইটা গরুই আঙ্কেল নিয়ে আসছে, আর দুইটা গরুর দামই চাচ্ছে 1,30,000 করে। দুই দাঁত হয়েছে গরুগুলোর। আর আজকের হাটের সবথেকে বেশি চাহিদার এই সাইজের গরুগুলোই। আপনার বাসা তো এখানেই না?
না, আমার বাসা সৈয়দামগড়া।
এই হাটটি কি সাপ্তাহিক হাট বসে নাকি শুধু কুরবানি ঈদের আগেই?
সাপ্তাহিক।
সপ্তাহে বসে, কিন্তু কুরবানির আগে সব থেকে বড় হয় না, বেশি বড় হয় হাটটা।
হ্যাঁ, জি জি।
এই গরুটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
2,10,000।
2,10,000 চাচ্ছেন। এটা কি আপনাদের পালা গরু?
হ্যাঁ,
কয় দাঁত হয়েছে?
এখন আছি বগুড়া সদর উপজেলার ঘোড়াধাপ কুরবানি পশুর হাটে। আর এই হাটে গরুর দাম সম্পর্কে এখানেই কথা ছিল একটা আঙ্কেলের সাথে। আঙ্কেল, এই গরুগুলো আপনি নিয়ে আসছেন না? এটার দাম কত চাচ্ছেন?
এটা নিয়ে কি না হলো 90 দিয়ে কিনছি ওটা।
৯০,০০০ দেখে না। দাম কত চাচ্ছেন হাটে?
না, এখন ধরো চাওয়া ফিরে এখন ধরো হওয়ার না, এখন ধরো অল্প কিছু কিছু লাভ হলেই বেচা হবে।
আপনারা তো বেশি বাজারে চান না, অল্প কিছু হইলেই। জি। আর এই যে এই গরুটা
ওরে লাখও ধরো ২,০০০ ৩,০০০ কম হলে হবে।
১ লাখের ২-৩ হাজার কম। এই গরুগুলাই আপনাদের না?
না, ওগুলো না, এটা
ও, এটার দাম কত চাচ্ছেন?
ওটা অঙ্কে ওই না না 90, 1 লাখ হওয়া লাখ।
সাদাটার ১ লাখ এরকমই, ৯০,০০০। হ্যাঁ বন্ধুরা, এই গরুটি বিক্রি হয়েছে ১,৮০,০০০ টাকায়। আর আজকের এই ঘোড়াধাপ কুরবানি পশুর হাটে সবথেকে চাহিদার শীর্ষে এরকম গরু। আর এই গরুগুলার দাম ১ লাখ টাকার ভিতরেই ১ লাখ, ১,০২,০০০, ৯০,০০০ এরকম টাকায় বিক্রি হচ্ছে। আর পুরো হাটেই এরকম গরুই সবথেকে বেশি উঠেছে। এটার দাম কয় লাখ টাকা চাচ্ছেন?
দাম চাচ্ছি 6 লাখ।
কয় বছর হয়েছে এটার বয়স?
এটা 36 মাস হয়নি, 35 মাস হচ্ছে।
বন্ধুরা, আজকের হাটের সব থেকে এটি হচ্ছে বড় গরু। আর ওনারা গরুটির দাম চাচ্ছে ৬ লাখ টাকা। মাত্র ৩৬ মাস বয়সের একটি গরু, কত বড় হয়েছে দেখুন। আঙ্কেল, এটার দাম কত চাচ্ছেন?
2,40,000।
২,৪০,০০০। এটা কি আপনাদের নিজস্ব পালা?
পালা গরু, নিজস্ব পালা গরু।
কয় দাঁত হয়েছে এটার?
2 দাঁত।
২ দাঁত। কোরবানি এটা শুধু একটি পশু জবাইয়ের আনুষ্ঠানিকতা নয়, এটা সেই নিঃশর্ত ভালোবাসা ও আত্মত্যাগের প্রতীক, যা শুরু হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, যিনি আল্লাহর আদেশ মানার জন্য প্রস্তুত হয়েছিলেন নিজের প্রিয়তম সন্তানকেও কুরবানি করতে, কেবল প্রভুর সন্তুষ্টির আশায়। সেই মহান ত্যাগের ইতিহাস আজও আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে সবচেয়ে প্রিয় জিনিসকেও বিসর্জন দিতে প্রস্তুত থাকতে হয়। ভাই, এটার দাম কত যাচ্ছেন?
দাম তো ৩২.৫ ভাই।
মানে ৩ লাখ টাকা যাচ্ছেন। এখনো কি দামাদামি হয়েছে?
দাম আজ আমি 2 লাখ টাকা করছে ভাই।
২ লাখ টাকা হয়েছে। কয় দাঁত এটার?
এটা 4 দাঁত গরু।
৪ দাঁত হয়েছে।
4 দাঁত।
আঙ্কেল, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 70।
৭০,০০০ টাকা। কয় দাঁত হয়েছে এটার?
2 দাঁত।
বন্ধুরা, এই গরুটির দাম ৭০,০০০ টাকা যাচ্ছে উনি, আর ২ দাঁত হয়েছে। এই হাটে সব থেকে এরকম গরুর চাহিদাই বেশি।
এটার দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া 2,40,000 ভাই।
কয় দাঁত?
2 দাঁত।
বন্ধুরা, এটি 2,40,000 টাকা যাচ্ছে। আমাদের DeshiGoru, 2 দাঁত হয়েছে। গরুটি অনেক সুন্দর। এটা কি আপনি নিয়ে আসছেন গরু?
জি।
এটার দাম কত যাচ্ছেন?
দাম জোড়া দুইটাই আমার জোড়া
এই দুইটা জোড়া কত যাচ্ছেন?
7 লাখ।
কয় দাঁত হয়েছে এগুলা?
4 দাঁত করে।
বন্ধুরা, আজকের হাটের ভিতরে এই দুটি গরুই সব থেকে বেশি সুন্দর দেখতে। আর দুইটা গরুর দাম চাচ্ছে উনি 7 লাখ টাকা। গরুগুলো অনেক বিশাল বিশাল আকৃতি আর অনেক সুন্দর দেখতে। এটা কোন জাতের গরু?
সাইবা।
সাইবা। এটার দাম কয় লাখ টাকা চাইতেছেন ভাই?
ভাই 3,80,000 যাচ্ছি।
কয় দাঁত হয়েছে এটার?
4 দাঁত।
বন্ধুরা, এই গরুটির দাম 3,80,000 টাকা যাচ্ছে, 4 দাঁত হয়েছে। আর গরুটি যথেষ্ট সুন্দর। হাট উপলক্ষে দেখুন উপরে রঙিন ঝিল দিয়ে তারপরে সাজিয়ে এনেছে হাটে। বৃহত্তম এই কুরবানির হাট নিয়ে কথা হচ্ছিল স্থানীয় এক ব্যাপারীর সাথে।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা কি?
মোহাম্মদ সাজু।
আপনি কত বছর ধরে এই পেশার সাথে আছেন?
না হলো 20 বছর।
20 বছর ধরে।
20 বছর হচ্ছে।
এখান থেকে কি আপনারা গরু কিনে তারপরে ঢাকা পাঠান?
হ্যাঁ, এখানে গরু লেই তোমার মনে করো শনিবারে লেই, ডাকুমারা রবিবারে লেই, লিয়ে গরু দিয়ে বেড়াই আমি কুমিল্লে।
কুমিল্লাতে পাঠান।
হ্যাঁ,
আজকে কি গরু কিনেছেন?
গরু আছে 5টা।
5টা কিনছেন। আর এই হাটটিতে বেশিরভাগই দেখতেছি ছোট গরুর চাহিদাই বেশি।
হ্যাঁ, ছোট গরু ভালো বিক্রি করা যায়।
গরুর হাট দেখা শেষ করে এবার চলে আসলাম ছাগলের হাটে। এখানেও ব্যস্ততা কম নয়। দেশি প্রজাতির ছাগল থেকে শুরু করে উন্নত জাতের ছাগল বিভিন্ন দামে চলছে জমজমাট কেনা বেচা। এটার দাম কত চাচ্ছেন?
35।
35,000 টাকা। কয় বছর বয়স?
2 বছর।
2 বছর হয়েছে। বন্ধুরা, এটার দাম 35,000 টাকা যাচ্ছে, 2 বছর বয়স। খাসিটি অনেক বড়। এটার দাম কত চাচ্ছেন?
25,000।
25,000 টাকা। কতদিন বয়স হয়েছে?
2 বছর।
বন্ধুরা, এই হাটে অনেক বড় বড় খাসি উঠেছে আর এগুলার দামও মোটামুটি ঠিক আছে, 2 বছর বয়স। এই খাসিটি হরিণের মতো দেখতে। এটার দাম কত যাচ্ছেন? 15,000। কতদিন বয়স হয়েছে? দেখুন একদম হরিণের মতো দেখতে।
দাম যাচ্ছে ভাই, দাম কয় 5,000।
এটার দাম কত যাচ্ছেন? ৬৫,০০০। কত বছর হয়েছে এটার?
4 বছর।
দেখুন কত বড় একটি ভেড়া, ৪ বছর বয়স। আর এই ভেড়াটির দাম চাচ্ছে আঙ্কেল ৬৫,০০০ টাকা। আমার জীবনে আমি এত বড় ভেড়া দেখি নাই, বিশাল আকৃতির একটি ভেড়া। বন্ধুরা, এই ছাগলের হাটে এই আঙ্কেল ওনারা আর কি ব্যাপারী, এখান থেকে খাসিগুলোকে ছাগলগুলোকে কিনে তারপরে ঢাকায় ওনারা নিয়ে যায়। আঙ্কেল, কত বছর ধরে এই পেশার সাথে আছেন?
10-12 বছর হলে।
কয়জনে আপনারা এগুলা কিনছেন?
এই 7-8 জন।
এগুলা সবগুলা কিনছেন, পরে এগুলা একত্রে করে ঢাকা নিয়ে যাবেন?
হ্যাঁ, আজকে রাত্রে চলে যাবে।
কবে ঢাকা নিয়ে যাবেন? ভাইয়া, এই খাসিটার দাম কত হলো?
ভাই এটা 19,000 টাকা।
১৯,০০০ টাকা দেয়। এটা ওই খাসিরও কি দাঁত দেখে কিনতে হয় নাকি বছর?
হ্যাঁ, দাঁত দেখে, দাঁতা।
কয় বছর হয়েছে এটার?
1.5 বছর তো হবাই।
বন্ধুরা, এই আঙ্কেলটি এই খাসিটি কিনেছে ১৯,০০০ টাকা দিয়ে। এখন ওনারা বাড়ির উদ্দেশ্যে বের হচ্ছে, কিছুদিন বাসায় পেলে তারপরে কুরবানি দিবে। তো এটা 12.5।
12.5 ভাই।
কয় হাজার টাকা ভাই এটা? কয় হাজার টাকা নিল? এই দুইটা কতটা কিনলেন ভাই? দুইটা কত নিল?
এটা হলো ৮,০০০, এটা হলো ৮.৫।
৮ আর ৮.৫।
৯,০০০ বানজি।
৯,০০০ নিচে। আর ওইটা কয় হাজার?
১০,০০০।
১০,০০০।
১০,০০০ বারে। ১০,০০০।
বন্ধুরা, ওই খাসিটি ১০,০০০ আর ওইটি ৯,০০০ টাকা।
সুন্দর কালার ফাইন।
মহান আল্লাহ তাআলা আমাদের সবার কুরবানিকে কবুল করুক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।